মুই আইছি আমাকে দেখাইতে বরিশাল পার্ক। মগো বরিশালের বাসায় মুই এই যে এইমাত্র নামিয়ে আইছি, আর ভিতরে তাপ করে ভিতরে এই পড়ছি দেখাইতে। এই দেন, এই আকাশে পেলে নড়বে না, কিন্তু নিচে ঠিকই চলতে আছে। আর এই জায়গাতে অনেকগুলো পাখি দেখতে আছে উপরে। আর মগো বাসায় দেখাইতে আছে মুই, এই শালিক সুলিক আছে। আর এই যে মগো লেদা আইছে মোর বাইক নিয়া, আর মোর বাইক নিয়ে সাইডেই আছে যে এই কত এই বক, একাল বড় বড় বকগুলা, কিন্তু উঠতে পারে না, উঠতে পারে না। কি হয়েছে, এদিকে দেখেছি ইয়া নৌকায় দোলতে আছে, হারে চিল্লে চিল্লি। তারপর একটু আমাকে সামনে আইছি মুই, সবাই একটু দেখাইতে ঘুরে ঘুরে মোর বাইক নিয়ে, আর মুই একটু দেখতে আসি মোর কেমন দেখায় আপনারা কইয়েন। আর দেন চারিদিকে সব ঘুরে ঘুরে সব দেখাইতে আসি। ওরে লোক, আজকে ঈদের পরের দিন আইছি ঘুরতে, আমাকে দেখাইতে। আর মোর একটু বাইক নিয়ে আরও দেন চারিদিকে ঘুরে ঘুরে মোরাও তো মানু দেখতে আসি। আর মানু এই সামনেই আছে বড় একটা পুষ্কুনি, আগে চলতে বোট, এখন আর চলে না। এদিকে আছে নাগর, এটা কি নাগরদোলা নাকি? এই যে সবাই দোলনি খেতে আছে, উরে লাইন, হ্যাঁ তো যাইতে পারবো না। এদিক এই যে এখান থেকে সবাই ঢুকতে আছে। আর এই হলে যে এক ড্রাগন, ড্রাগনটা দেখার এই পেশে আইছি কাপ দেখতে। ওরে বাবা, কাপের ভিতরেও বলে মানুষ চাইতে পারে, বাবারে, কাপের ভিতরে মানুষ বইরিস চার কাপের ভিতরে। মগো বরিশালে বাবা কয় চার কাপের ভিতরে সারাদিন ডুববে তাও। এই দেন এই অবস্থা। এনে আবার আইসে এক বাঘ, এই ঝর্ণার পানিটা দেখে মনে হয় ভাল লাগছে। এই আছে কচু গাছ, কচু গাছের সাইডে আছে যে একটা বাঘ, এই বাঘের সাইডে আছে যে ইয়া ওই পোলাপান কতনি ছবি তুলতে আছে এনে বইয়া। এই যে বাঘটা দেখতে আছে, বাঘ উপরের দিক তাকাই রয়েছে আকুরিয়া। আর এই এই পঞ্চাশটা ঠিক চার কেতনির ভিতরে বলে মোর বাইক নিয়ে উঠবে, কিনে দিলাম, এখন ঢুকবে এখন চার কেতনির ভিতরে। তারপরে আইসি বাসার দিকে উঠতে মোরা এখান দিয়ে পার্ক দিয়ে বাইরে গিয়া বাসার দিকে আইতেছি। কারণ বাসার দিকে আইসি, এইটার মধ্যে আজকে ভিডিওটা আসলে মনারা আর ভাল লাগলে এই চ্যানেল একটু সাবস্ক্রাইব করে মগো পাশে থাকেন, আর না ভাল লাগলে লাইক দিয়া একটু শেয়ার করিয়া আবার মগো পাশে থাকেন, ঠিক আছে? আর কিছু ভুল হয়ে থাকলে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।